হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস এইটের kose dekhi one point three এর পার্ট টু সলভ করব, যেখানে আমরা kose dekhi one point three এর আটের দাগ থেকে শুরু করে এগারোর দাগ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi one point three এর আটের দাগের প্রশ্নটা কি বলছে, একটি রম্বস এইচ ও এম ই আঁকি যার কোণ এইচ ও এম সমান ষাট ডিগ্রি এবং এইচ ও বাহু ছয় সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখো একটা ষাট ডিগ্রি কোণ এঁকে নিয়েছি যার নাম হচ্ছে এইচ ও এম, এবং একটা বাহু এঁকে নিয়েছি এইচ ও যার দৈর্ঘ্য কত ছয় সেন্টিমিটার। ঠিক আছে, এবার আমাদেরকে কি করতে হবে, একটা রম্বস এইচ ও এম ই আঁকতে হবে। প্রথমে আমরা একটা সরল রেখা এঁকে নেব যে কোনো মাপের। স্কেল বসাবো এখানে, স্কেল বসিয়ে এইভাবে একটা যে কোনো মাপের সরল রেখাংশ এঁকে নিলাম। এরপর আমরা কি করব, এরপর আমরা এই ছয় সেন্টিমিটারের সমান করে রেখাংশ কেটে নেব। ঠিক আছে, ছয় সেন্টিমিটারের সমান হয়েছে। এই রেখাংশের এক প্রান্তে বসাবো কম্পাস, দিয়ে এখানে এইভাবে কেটে নেব। ঠিক আছে, এরপর কি করব, এরপর আমরা এখানে একটা কেটে নেব, দুটো কাটবো। ঠিক আছে, এখানে একটা কেটে নেবো এইভাবে। এরপর কি করব, এরপর এই বিন্দুতে আমরা ষাট ডিগ্রি একটা কোণ অঙ্কন করব। ঠিক আছে, তাহলে এই কোণের সমান কোণটা আমাদেরকে এখানে অঙ্কন করতে হবে। এখন আমাদেরকে এই এইচ ও এম এই ষাট ডিগ্রি কোণের সমান কোণটা অঙ্কন করতে হবে। তো সেটা করার জন্য আমরা কি করব, প্রথমে এই সরলরেখার দুটো যেখানে ছেদ করেছে সেখানে বসাবো, এই কম্পাসের সাহায্যে একটা মাপ নিয়ে নেবো, মাপ নিলাম। এবার আমরা এই রেখাংশে এক প্রান্তে বসাবো, যে এই রেখাংশের এক প্রান্তে বসিয়ে এইভাবে কেটে নিলাম। এই আবার এই সরল রেখাংশটা এই ও এম বাহুকে যেখানে ছেদ করেছে সেখানে বসাবো কম্পাস। ঠিক আছে, দিয়ে আবার এখানে ছেদ করব, একটা ছেদ করলাম। আবার এখানে আমরা এইখানে যেখানে ছেদবিন্দু আছে আমাদের রেখাংশের ওপর সেখানে কম্পাস বসাবো এবং এখানে ছেদ করব। তাহলে এই যে এটা ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি কোণের সমান কোণ আমরা পেয়ে গেলাম। এরপর কাজ কি হবে, এই সরলরেখাংশের এক প্রান্ত আর এই ছেদবিন্দু এ দুটো জয়েন করে দেবো এবং এত দূর পর্যন্ত আমরা এক্সটেন্ড করব। ঠিক আছে, সুতরাং এখন আমরা এই দুটো বিন্দু যোগ করব এবং এত দূর এক্সটেন্ড করব। এইবার আমরা এই এইচ ও ছয় সেন্টিমিটারের সমান করে আবার কাটা কম্পাসটা সেট করে নেব। দেখো এখানে সমান হয়ে গেছে। দিয়ে কি করব, এইখানে ছেদবিন্দুতে বসাবো, দিয়ে কাটা কম্পাসটা এখানে এইভাবে একটা চাপ অঙ্কন করব। আবার এইখানে যেটা চাপটা ছেদ করেছে এই ছেদবিন্দুতে বসাবো, ঠিক আছে। দিয়ে আবার এখানে এইভাবে ছেদ করে নেবো। দিয়ে কি করবো, সব ছেদবিন্দুগুলোকে যোগ করে দেবো। এবার আমরা এখানে ছেদবিন্দুগুলো যোগ করব, ঠিক আছে, যোগ করে দিলাম। দেখো আমরা এখানে একটা রম্বস পেয়ে গেলাম, ঠিক আছে। এবার রম্বসটার নাম দেবো, ধরো এটা এইচ দিলাম, এটা ও দিলাম, এটা এম দিলাম এবং এটা ই দিলাম, ঠিক আছে। রম্বস পেয়ে গেলাম এইচ ও এম ই, যার এইচ ও এইচ ও এই বাহুটার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, রম্বস যেহেতু তাই প্রতিটা বাহুর দৈর্ঘ্য একই হবে, ছয় সেন্টিমিটার হবে। এবং কোণ H O M H O M এই কোণটার মান কত, এই কোণটার মান হচ্ছে ষাট ডিগ্রি। আর এটাই হচ্ছে আমাদের আট নাম্বার প্রশ্নের উত্তর। এরপর নয়ের দিকের প্রশ্নটা কি বলছে, একটি রম্বস আর ও এডি আঁকি যার আর এ সমান আট সেন্টিমিটার এবং ওডি সমান ছয় সেন্টিমিটার। তো এই প্রশ্নটা সলভ করার জন্য আমরা দুটো রেখাংশ এঁকে নিয়েছি, একটা হচ্ছে আর এ যার দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং অপরটা হচ্ছে ওডি যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, ঠিক আছে। এরপর আমাদের কাজ কি হবে, এরপর আমাদের কাজ হবে নিচে এখানে যে কোনো মাপের একটা রেখাংশ অঙ্কন করা। আমরা এখানে যে কোনো মাপের একটি রেখাংশ এঁকে নিয়েছি। এরপর আমাদের কাজ কি হবে, এই রেখাংশের এক প্রান্তে কাটা কম্পাস বসিয়ে এই ওডি সমান ছয় সেন্টিমিটার এইটুকু রেখাংশ কেটে নেওয়া। তো দেখো আমরা এখানে ছয় সেন্টিমিটারের সমান কম্পাস করে নিয়েছি। এবার কি করব, কাটা কম্পাসটা এই রেখাংশের এক প্রান্তে বসাবো, ঠিক আছে। এক প্রান্তে বসিয়ে এইভাবে কেটে নিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব, আমরা জানি আমাদেরকে এখানে একটা রম্বস আঁকতে বলেছে, ঠিক আছে। তাহলে রম্বস আঁকলে এই যে রম্বসের কর্ণ দুটো আমাদের বলে দিয়েছে, তাহলে আমরা কি জানি রম্বসের কর্ণ দুটো একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। তাহলে যদি সমকোণে সমদ্বিখণ্ডিত করে আর ওডি যদি কর্ণটা এইভাবে অবস্থান করে, তাহলে আর এ কর্ণটা এইভাবে লম্বালম্বি অবস্থান করবে লম্বের মতো। সেটা করার জন্য আমরা কি করব, সেটা করার জন্য আমরা এখানে একটা সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। এই যে ওডি মানে যেটা পেয়েছি আমরা ও ডি কর্ণটার সমদ্বিখণ্ডক অঙ্কন করব। এখানে ওডি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করতে গেলে কি করতে হবে, অর্ধেকের থেকে বেশি মান নিয়ে এখানে কাটা কম্পাস বসিয়ে এইভাবে কাটবো একটা, নিচের একটা কাটবো সেম, ঠিক আছে। আবার আরেক প্রান্তে কাটা কম্পাস বসিয়ে এখানে একটা কাটবো, আবার নিচে একটা কাটবো, ঠিক আছে। তাহলে আমরা লম্ব সমদ্বিখণ্ডক পেয়ে যাব। এবার আমরা কি করব, এই ছেদবিন্দু দুটো যোগ করব, ঠিক আছে। এখানে একটা ছেদবিন্দু পেয়েছি, এখানে একটা ছেদবিন্দু পেয়েছি, এই ছেদবিন্দু দুটো যোগ করব, ঠিক আছে। এখানে দেখো ছেদবিন্দু দুটো যোগ করে দিয়েছি। এরপর আমাদের কাজ কি হবে, এরপর আমাদের কাজ হবে এই আর এ সমান আট সেন্টিমিটার এটার অর্ধেক করে উভয় পক্ষে এই যে লম্ব সমদ্বিখণ্ডক থেকে কেটে নেওয়া। তার কারণ কি, তার কারণ আমরা জানি রম্বসের ক্ষেত্রে কর্ণ দুটোর মধ্যে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এরা একে অপরকে পরস্পর সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ ওডিকে যদি আর এ সমদ্বিখণ্ডিত করেছে তার মানে আর এ কেও কিন্তু ওডি সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ আমরা আর এর অর্ধেক অর্থাৎ আট সেন্টিমিটারের অর্ধেক মাপ নিয়ে অর্থাৎ চার সেন্টিমিটারের সমান করে এই সেন্টারে বসিয়ে একবার উপর দিকে একবার নিচের দিকে কেটে নেব, ঠিক আছে। এখন আমরা এখানে এই কাটা কম্পাসকে আট সেন্টিমিটারের অর্ধেক অর্থাৎ চার সেন্টিমিটারের সমান করে নিয়েছি। এবার আমরা সেন্টারে বসাবো। সেন্টারে বসিয়ে এদিকে একবার কাটবো চার সেন্টিমিটারের সমান করে, আবার নিচে বসিয়ে নিচে একবার কাটবো চার সেন্টিমিটারের সমান করে। এবার এই যে ছেদবিন্দুগুলো পেলাম না, এখানে একটা ছেদবিন্দু, এই সরলরেখাংশের প্রান্তবিন্দু, নিচে একটা ছেদবিন্দু এবং এইদিকে এই সরলরেখাংশের ডি বিন্দুটা, এগুলো সব যোগ করে দেবো, তাহলে আমরা রম্বসটা পেয়ে যাব, ঠিক আছে। ছেদবিন্দুগুলো যোগ করছি, ঠিক আছে। দেখো এখানে ছেদবিন্দুগুলো যোগ করলাম, এবারে নাম দিয়ে দিই আর এ, ঠিক আছে। তাহলে দেখো আর ও এ ডি একটা রম্বস পেয়ে গেলাম, যার আর এ এই কর্ণটার দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার এবং ও ডি এই কর্ণটার দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার। দশের দাগের প্রশ্নটা কি বলছে, একটি সামান্তরিক জি ও এল ডি আঁকি যার জিও সমান সাত সেন্টিমিটার, ও এল সমান পাঁচ দশমিক আট সেন্টিমিটার এবং জিএল সমান পাঁচ দশমিক আট সেন্টিমিটার। তো এই প্রশ্নটা সলভ করার জন্য আমরা জিও সাত সেন্টিমিটারের রেখাংশ এঁকে নিয়েছি, ও এল পাঁচ দশমিক আট সেন্টিমিটারের রেখাংশ এঁকে নিয়েছি এবং জিএল পাঁচ দশমিক আট সেন্টিমিটারের রেখাংশ এঁকে নিয়েছি। এবার আমাদের সবথেকে প্রথম কাজ কি হবে, আমাদের সবথেকে প্রথম কাজ হবে এখানে একটা যে কোনো মাপের সরল রেখাংশ অঙ্কন করা।
আমরা এখানে একটা সরলরেখাংশ এঁকে নিয়েছি। এবার আমরা কি করব, ও এল এর সমান অর্থাৎ পাঁচ দশমিক আট সেন্টিমিটারের সমান করে কম্পাসটা নিয়ে নেব এবং এই সরলরেখাংশের এক প্রান্তে বসিয়ে, ঠিক আছে, এই সরলরেখাংশের এক প্রান্তে বসালাম এবং এইভাবে এটা কেটে নিলাম। ঠিক আছে, তাহলে আমরা এখানে জিএল এটা পেয়ে গেলাম। ঠিক আছে, এটা নাম দেবো আমরা জিএল। এখানে আমরা ও এল রেখাংশের সমান করে অর্থাৎ পাঁচ দশমিক আট সেন্টিমিটারের সমান করে জিএলটা কেটেছি। তার কারণ কি, এখানে জিএল এর যা দৈর্ঘ্য ও এল এরও একই দৈর্ঘ্য, যা হচ্ছে পাঁচ দশমিক আট সেন্টিমিটার। আমাদের টেকনিক্যালি জিএল এর সমান করে কাটা উচিত ছিল, কিন্তু যেহেতু ও এল এবং জিএল এর দৈর্ঘ্য একই, সেই জন্য আমরা ও এল বসিয়ে জিএল এর মাপটা নিয়ে নিতে পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এবার আমরা কি করব, এখানে দেখো জিএল পেয়ে গেছি। এবার আমরা করব এখানে ও এলটা কেটে নেব। তো যেহেতু ও এল একই, ঠিক আছে, সেই জন্য আমরা এখানে কেটে নেব। এল এ বসালাম, এখানে একটা চাপ অঙ্কন করলাম। ঠিক আছে, এখানে একটা চাপ অঙ্কন করলাম। আবার আমরা এখান থেকে এটুকু যা দৈর্ঘ্য হবে, এখান থেকে এতটা তাই দৈর্ঘ্য হবে, যেহেতু সামান্তরিক সেই জন্য আবার জিতে বসাবো। জিতে বসিয়ে জিতে কম্পাসটা বসিয়ে এখানে একটা কেটে নেব। ঠিক আছে, এখানে একটা কেটে নিলাম। এরপর আমাদের কাজ কি হবে, জিও এটার সমান করে অর্থাৎ সাত সেন্টিমিটারের সমান করে ছেদবিন্দু বের করা। এখানে আমরা কাটা কম্পাসকে জিও অর্থাৎ সাত সেন্টিমিটারের সমান করে নিয়েছি। দিয়ে এবার কি বস কি করব, এখানে জিতে বসাবো, জিতে বসিয়ে এখানে ছেদবিন্দু বের করব এবং এখানে এলে বসাবো, এলে বসিয়ে এখানে ছেদবিন্দু বের করে নেব। ঠিক আছে, এবার এই ছেদবিন্দুগুলো এবং জি আর এল পরস্পর যোগ করে দেব। সুতরাং এবার আমরা এখানে যোগ করবো এই ছেদবিন্দু আর জি বিন্দু, এখানে এল বিন্দু আর এই ছেদবিন্দু। ঠিক আছে, আবার এখানে ছেদবিন্দু, এখানে জি বিন্দু, এল বিন্দু। ঠিক আছে, যোগ করে দিলাম। আর এখানে নিচে নাম দিয়ে দিলাম ডি। সুতরাং এখানে দেখো আমরা জি ও, এটা ও বিন্দু হবে, তাহলে জি ও এল ডি একটা সামান্তরিক পেয়ে গেলাম, যার জি ও অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার। ঠিক আছে, ও এল এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক আট সেন্টিমিটার এবং জি এল এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক আট সেন্টিমিটার। ঠিক আছে, এগারো দাগের প্রথম প্রশ্নটা কি বলছে, এবিসিডি একটি আয়তক্ষেত্র, এসি সমান পাঁচ সেন্টিমিটার হলে বিডি এর দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, তাহলে একটা মোটামুটি আয়তক্ষেত্র এঁকে নিই। আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের প্রতিটি অন্তঃকোণের মান নব্বই ডিগ্রি এবং বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান তাকে আয়তক্ষেত্র বলে। ঠিক আছে, তাহলে এ বি সি ডি, ঠিক আছে, তাহলে এসি অর্থাৎ এই কর্ণটা এবং বিডি অর্থাৎ এই কর্ণটা, তাহলে এসি সমান পাঁচ সেন্টিমিটার বলেছে। ঠিক আছে, আমরা কি জানি আয়তক্ষেত্রের দুটি কর্ণের দৈর্ঘ্য পরস্পর সমান, আমরা এখানে লিখবো যেহেতু, যেহেতু চিহ্ন দেব, যেহেতু এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, ঠিক আছে, যেহেতু এ বি সি ডি একটি আয়তক্ষেত্র তাই উহার কর্ণ দুটির দৈর্ঘ্য পরস্পর সমান। ঠিক আছে, আয়তক্ষেত্রে কর্ণ দুটোর দৈর্ঘ্য পরস্পর সমান হয়, সুতরাং এসি সমান পাঁচ সেন্টিমিটার, অতএব বিডি সমান এসি সমান পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ বিডি কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হবে। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর দুই নম্বর প্রশ্নটা কি বলছে, পি কিউ আর এস একটি বর্গক্ষেত্র যার পি আর ও কিউ এস কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে, পি আর সমান পাঁচ সেন্টিমিটার হলে কিউ ও সমান কত? ঠিক আছে, তাহলে P Q R S, P Q R S একটি বর্গক্ষেত্র যার পি আর এবং কিউ এস অর্থাৎ দুটি কর্ণ পরস্পর পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে পি আর, তাহলে পি আর কর্ণের দৈর্ঘ্য যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে কিউ ও অর্থাৎ কিউ এস কর্ণের অর্ধেক, এটার দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, তাহলে প্রথমে আমরা লিখব যে আমরা জানি আমরা জানি আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ দুটি পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, বর্গক্ষেত্রের কর্ণ দুটি পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণগুলো উৎপন্ন হচ্ছে এগুলো নব্বই ডিগ্রি এবং পরস্পর পরস্পরকে সমান দুই ভাগে ভাগ করছে। এখানে লিখতে পারি তাই পি আর পি আর এই কর্ণের যা দৈর্ঘ্য হবে, কিউ এস এই কর্ণের তাই দৈর্ঘ্য হবে এবং সেটা কত, সেটা হবে পাঁচ সেন্টিমিটার, কারণ যেহেতু বলে দিয়েছে যে পি আর কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, তাহলে কিউ এস কর্ণের দৈর্ঘ্য যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে কিউ ও কর্ণের অর্ধেকের দৈর্ঘ্য কত হবে, পাঁচ সেন্টিমিটারের অর্ধেক অর্থাৎ আড়াই সেন্টিমিটার। অতএব যদি অতএব কিউ ও সমান কিউ এস বাই দুই সমান পাঁচ বাই দুই সেন্টিমিটার সমান দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের এগারোর দাগের দুই নাম্বার প্রশ্নের উত্তর। এরপর তিনের দাগের প্রশ্নটা কি বলছে, এবিসিডি সামান্তরিকের কোণ এবিসি ষাট ডিগ্রি হলে কোণ এডিসি সমান কত? তাহলে এবিসিডি একটি সামান্তরিক, ঠিক আছে, যার কোণ এবিসি সমান ষাট ডিগ্রি হলে কোণ এডিসি অর্থাৎ এই কোণটা কত? ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা সলভ করতে গেলে আমাদেরকে সামান্তরিকের একটা ধর্ম কাজে লাগাতে হবে এবং সেই ধর্মটা কি, সামান্তরিকের বিপরীত অন্তঃকোণগুলো পরস্পর পরস্পরের সমান হয়। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণগুলি, বিপরীত অন্তঃকোণ লিখে দিই, অন্তঃকোণগুলি পরস্পর সমান, তাই কোণ এবিসি সমান কোণ এডিসি সমান সিক্সটি ডিগ্রি। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর চারের দাগের প্রশ্নটা কি বলছে, এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণ দুটি একে অপরকে ও বিন্দুতে ছেদ করেছে, কোণ এ ও বি সমান কত? ঠিক আছে, তাহলে একটা রম্বস আছে এবিসিডি যার দুটি কর্ণ আছে এসি এবং বিডি, যারা পরস্পর পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে কোণ এ ও বি অর্থাৎ এই কোণটার মান কত? ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে আমরা জানি আমরা জানি রম্বসে একটি কর্ণ অপরটিকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ কোণ এ ও বি সমান নব্বই ডিগ্রি। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে, একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস, কিন্তু রম্বস সর্বদাই বর্গক্ষেত্র হয় না। তার কারণ কি? দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রতিটি অন্তঃকোণের মান নব্বই ডিগ্রি হয়, কিন্তু রম্বসের ক্ষেত্রে প্রতিটি অন্তঃকোণের মান নব্বই ডিগ্রি না হলেও চলে, শুধুমাত্র বিপরীত কোণগুলো পরস্পর পরস্পরের সঙ্গে সমান হতে হবে। ঠিক আছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে। তার কারণ কি, বর্গক্ষেত্রের প্রতিটা কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বিপরীত কোণগুলো অটোমেটিক্যালি সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ বর্গক্ষেত্র কিন্তু রম্বসের কন্ডিশনগুলো ফলো করছে, কিন্তু রম্বস বর্গক্ষেত্রের কন্ডিশন ফলো করতে পারছে না। সেটা কি, প্রতিটা কোণের মান নব্বই ডিগ্রি এটা ফলো করতে পারছে না। সেই জন্য রম্বস কিন্তু সর্বদা বর্গক্ষেত্র হবে না, কিন্তু বর্গক্ষেত্র সর্বদাই রম্বস হবে। এরপর ছয়ের দাগেটা কি বলছে, একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস, এটা আমরা শিখলাম। তার কারণ কি, বর্গক্ষেত্রের প্রতিটা অন্তঃকোণের মান নব্বই ডিগ্রি। ঠিক আছে, তাহলে বর্গক্ষেত্রের প্রতিটা অন্তর্কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়ে যাচ্ছে, এটাই তো রম্বসের কন্ডিশন। তাহলে বর্গক্ষেত্র রম্বস হয়ে গেল, কিন্তু আয়তক্ষেত্র সর্বদাই রম্বস নয়। তার কারণ কি, তার কারণ হচ্ছে আয়তক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান হয় না, বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য পরস্পর সমান হয় এবং ভেতরের কোণগুলো সবগুলো নব্বই ডিগ্রি হলেও বিপরীত কোণগুলো পরস্পর সমান হলেও আয়তক্ষেত্রের ক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয় না, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয়। কিন্তু রম্বসের ক্ষেত্রে কি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হতে হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু সেটা না হলেও চলে।